আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। এই বাড়িতে আমি যে একটা গেট লাগিয়ে দিয়েছি, ডাইনে বামে দেখেন এবং উপরে দেখেন কত বিশাল এক বিল্ডিংয়ের মধ্যে আমরা কিন্তু এই সুন্দর ডিজাইনের একটা গেট লাগিয়েছি। যেমন এটা হচ্ছে আপনার পকেট গেট। পকেট গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। এটা হচ্ছে ভিতর পাশ। আর যাই হোক, আমি এটা আটকাইয়ে দেখাবো। এই গেটটা কিন্তু মুভিং গেট। এটা আটকিয়ে দিলে, এখানে আটকিয়ে দিলেন, কেউ কিন্তু বাহির থেকে খুলতে পারবে না। ভিতর পাশ থেকে খোলা যাবে, বাহির থেকে খুলতে হলে কিন্তু চাবি লাগবে। যেমন তালাটা লাগিয়েছি, কত গর্জাইস এবং পিতলের তালা, অনেক শক্তিশালী তালা। আর এই গেটটা মুভিং গেট কীরকম, আর বিশেষ করে জায়গায় জায়গায় লেজার প্রিন্ট করে লেখা আছে 1.5 mm এর মাল দিয়ে কিন্তু আমরা এই গেটটা তৈরি করেছি, স্টিল টেক কোম্পানি। আর হচ্ছে শুধু এক জায়গায় না, বিভিন্ন জায়গায় জায়গায়। মুভিং গেট কেমন, একটা হাত দিয়ে এদিকে চাপ দিবেন, ওইদিকে চলে যাবে। এই যে অটোমেটিকলি একদম এই গেটটা দেখেন, একদম দেখেন ও একদম ওয়াল গেইসা চলে গেছে গেট ওপেন। আপনি এখান দিয়ে অনায়াসে মাইকো বলেন, মোটরসাইকেল বলেন, সব কিছু করতে পারবেন। এটা কিন্তু গ্রেজ রুম। আর বিশেষ করে এই মুভিং গেটটা কিন্তু দেওয়ালের সাথে রয়ে গেছে। আর উপরে কিছু আলো আসার জন্য হালকা কিছু জায়গা আমি গ্রিল করে দিয়েছি। আর বিশেষ করে এই ধরনের গেট কত টাকা স্কোয়ার ফিট পড়বে দেখাচ্ছি। আমি গেটটা আবার পুনরায় টান দিয়ে এইদিকে যদি আপনি গেটটা টান দেন, অটোমেটিকলি চলে আসবে। দেখেন সুন্দরভাবে চলে আসলো সেরকম ভাবে। আর আমি এখন কিন্তু হচ্ছে এই পকেট গেট দিয়ে বের হব। এটাই কিন্তু পকেট গেট। পুনঃ এই এরকম গেট ফুলফিল এরকম চাপিয়ে পকেট গেট দিয়ে লোকজন যাতায়াত করবেন। আর হচ্ছে সম্পূর্ণ গেটটা ওইদিকে চাপলে আপনি মাইকো, মোটরসাইকেল সব কিছু কিন্তু অনায়াসে ঢুকাইতে পারবেন। আর বিশেষ করে 1.5 লেখা কিভাবে থাকে দেখেন, আপনার এই পাশে এক জায়গায় খোদাই করে লেখা আছে 1.5 mm স্টিল টেক কোম্পানি। সম্মানিত ভিউয়ার্স, শুধু ওই জায়গায় নয়, এই যে একটা জায়গায় দেখেন 1.5 mm লেখা, এইখানে লেখা, মানে জায়গায় জায়গায় লেখা থাকবে। 100% 1.5 mm এর মাল দিয়ে এই ধরনের গেট যদি আপনারা তৈরি করতে চান, তাহলে 1800 টাকা স্কোয়ার ফিট পড়বে এরকম মুভিং গেট করলে। দেখেন আমি পকেট গেটের বাইরে হ্যাজবল দিয়েছি, এখানে অনায়াসে তালা লাগিয়ে রাখতে পারবেন বাহিরে। আসেন এখন আমি ভিতর পাশে দেখাবো যে আমরা ভিতরে কি কি করেছি। অনায়াসে ভিতরে আপনার এরকম গেটটা লাগিলেন, কিন্তু তালাটা চাপ দিলে কিন্তু লেগে যাবে, তালাটা লেগে গেছে। আর এখানে যদি চাপ দেন তালাটা খুলে যাবে, এই যে, আর এটা ছেড়ে দিলে লেগে যাবে। এটা যদি মুচড় দিয়ে রাখেন তাহলে লক হয়ে যাবে। লক হওয়ার অর্থ কি, চাবি ছাড়া খুলবে না। এটা যদি আপনার সেফটি না মনে হয়, সেক্ষেত্রে ঘরে বিশাল বড় বড় তালা মানুষ যে দেয়, এভাবে চাপ দিয়ে এটা এখানে লাগিয়ে তালা দিতে পারবেন। আর হচ্ছে দেখেন পুরা গেট এনে কিন্তু এইখানে তালা ব্যবহার করতে পারবেন। যখন আমি গেটটা চালাই, এদিকে দেখেন এটা কিন্তু ছেড়ে যাবে। যখন এদিকে টান দেবো আমি গেটটা, দেখেন অনায়াসে এইদিকে দেখেন অনায়াসে গেটটা কোন জায়গা থেকে কোন জায়গায় আসতেছে, দেখেন একদম দেওয়াল ঘেঁষে চলে গেছে। আর যদি আমি এই গেটটা এরকম করে টান দিয়ে ছেড়ে দেই, এক হাত দিয়ে কিন্তু গেট আসতেছে, দেখেন সে একটা গেট। আবার এই পাশে একটু চাপ দিলেন হালকা, সুন্দরভাবে চলে গেছে। বিশাল একটা গেট। শুধু তাই নয়, আবার ভিতর পাশে এখানে তালা দিতে পারবেন, গোপনীয় তালা, যেন চোর জানবেই না যে এখানে আমরা একটা তালার ব্যবস্থা করেছি। আর যে আমরা ইউ লাগাইছি, ইউগুলা দেখেন, এই ইউ এর যে থিকনেসগুলা দেখেন, এই ইউ এর অনেক থিকনেস, এই যে এখানে বিশাল থিকনেস, আর হচ্ছে অনেক সুন্দর থিকনেস দিয়ে এই ইউ লাগিয়েছি। চারপাশেই দেখেন সেরকমভাবে উপরে আলো আসার জন্য সুন্দর একটা গ্রিলের ব্যবস্থা করেছি। এই ধরনের গেট সারা বাংলাদেশ কিন্তু আমি কাজ করে থাকি। এই কাজটা কিন্তু করেছি আমি টাঙ্গাইল সদরে পলিটেকনিক্যালের পিছনে। এই ভাই একজন সরকারি চাকরিজীবী, ওনার নাম আমি বলতেছি না। যাই হোক, এই ধরনের গেট যদি আপনারা তৈরি করতে চান, অবশ্যই অবশ্যই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন কিন্তু টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। আমাদেরকে দিয়ে এই ধরনের গেটই না শুধু, এই ধরনের গ্রিল বলেন, বারান্দার গ্রিল, সিঁড়ির, যেমন আমি এই বাসায় আরও একটা কাজ করেছি দেখেন, এখানে কিন্তু এই ছয়তলা ভবন, বিশাল বড়, বিশাল করে কিন্তু ছয়তলায় 12 ধাপ, 12 ধাপ কিন্তু সিঁড়ি করে দিয়েছি। শুধু তাই নয়, ওই যে থাই গ্লাসগুলা করেছি। আর বিশেষ করে বাহির থেকে যে বিল্ডিংটা দেখতে পারবেন, বাহির থেকে দেখলেও বুঝতে পারবেন যে কিভাবে আমি কাজগুলা করে দিয়েছি, কতগুলা জানালা, কত পিস জানালা হবে, কয়তলা ভবন দেখেন। সম্মানিত ভিউয়ার্স, এদিকে এসে আমি ফাঁকের দিকে দেখাচ্ছি, দেখেন জানালা আর জানালা। হ্যাঁ, বিশাল একটা বিল্ডিং কিন্তু হচ্ছে, বিশাল বড় আকারের বিল্ডিং। দেখেন অনেক বিশাল বড় বিল্ডিং। এই বিল্ডিংয়ের শুধু এই থাই গ্লাসই নয়, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, ব্লু মার্কারি গ্লাস ব্যবহার করেছি। আর যে গেটটা দেখতে পারলেন, গেটটাও তো আমি দেখাইলাম স্বয়ংসম্পূর্ণ। এই ধরনের থাই গ্লাসের কাজ, এই ধরনের গেটের কাজ করাইতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।